তা আজকালকার ছবিতে তো দেখলাম যে আসলো, মাকে মারলো বা বাপকে মারলো, ছেলেটা নেমে গেল, আমি ওকে মারবো, প্রতিশোধ নেব। শিক্ষণীয় মারামারি আছে, মারামারি শিখলাম। ঠিক ওটা দেখার পর আমার কাছে একটা মনে হলো যে আমাদের সেন্সর বোর্ড কোথায়? সিনেমা হলগুলি তো ওরা ভাঙতেছে করে ছবি নাই, ওদের জন্য তো ছবি নাই। হলের মধ্যে গিয়ে দেখলাম যে দেখার আগে টিকিট পাওয়াটাই কঠিন, খুব অসংখ্য ভিড় হলের, মানে টিকিট পাওয়াটা খুব কঠিন এরকম। তো ছবিটা এতভাবে টিকিট করে দর্শক দেখছে, কিন্তু প্রযোজকের লাভটা কোথায় হবে এটা তো আমি বুঝতেছি না। ওই 400 টাকা টিকিট হলে ওখান থেকে 18 টাকা পায় প্রযোজক। তো ছবি বানায় লাভ কি? আমি একটা ছবি বানাইছিলাম জজ ব্যারিস্টার, ওই এক ছবির টাকা দেয় 71 হোটেল করেছে, 16 তলা জায়গা কিনছে, জমি কিনছে। আমাদের সময় তো আমরা টাকা পাইতাম, আমরা তো টাকাই পাবে না। ছবি বানাই তো ভুল, বানাই ভুল হয়ে যায়, বানাইলাম ভুল। এই যে আমি ইয়েতে দেখতে গেলাম ইকবাল সাহেবের ছবি ওই রিভেঞ্জ, তা আমার কাছে এত সুন্দর লাগছে, একটি দৃশ্য বোরিং নেই, এত সুন্দর ছবি। তো এখন ওনারাও দেখ, আমি যেদিন গেছি সেদিন ফুল হবে, বৃহস্পতিবার দিন আমার ছেলে মেয়েরা দেখতে গেছে, গিয়ে দেখলাম ওই দিনও ফুল। তো ওই ইকবালও তো টাকা পাবে না, তো কষ্ট করে ছবি বানায় টাকা পাবে না, এটা কেমন কথা? আর হচ্ছে কি, যে কোনো একটা ছবিতে ভালো একটা মেসেজ লাগে, মেসেজ যদি ভালো না হয়, যে ছবিগুলিতে ভিড় যাইতেছে এই যাইতেছে, মানুষের জন্য একটা মেসেজ থাকলে অনেক ভালো হয়। তো মেসেজ না ছাড়া ছবি মানুষে পায় না কিছু। কতক্ষণ বিনোদন নিল, আনন্দ নিল, পাবলিক ঘোরাঘুরি করে ছবি দেখলো, চলে গেল, এই তো। আর কি বলো? শিক্ষণীয় মারামারি আছে, মারামারি শিখলাম। তারপরে এখানে সামাজিকভাবে কিছু ভালো কথা আছে, কিছু অসামাজিক ফাইট টাইটের মধ্যে একটু মন্দ ব্যাপার আছে, ভালো মন্দ নিয়েই ছবি। তো মেসেজ পাওয়ার মতো ছবি তো বড় বড় ডাইরেক্টররা যারা বানায়, আমাদের দেশের জহির রায়হান, আমাদের দেশের ওই কাজী জহির, তারপরে এরকম আরও ইবনে মিজান, অনেক বড় বড় পরিচালক আমাদের যুগেরও আমাদের সাথে এই যে মিন্টু, সে তো অনেক সুন্দর সুন্দর মেসেজ ভরা ছবি দিয়েছিল, সে 6 বার না কয়বার ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছে। আলমগীর সাহেব কত সুন্দর ছবিগুলিতে আলমগীর সাহেব সুন্দর ক্যারেক্টার পাওয়াতে উনি ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছে, একবার, দুবার, তিনবার, চারবার, পাঁচবার, ছবার, সাত, 9 বার পেয়েছে। তো ওই ছবিটিতে কিছু যদি না থাকে তাহলে ওই ছবির ওই চিত্রগ্রাহকও পায় না, সম্পাদকও পায় না, ডাইরেক্টরও পায় না, তারপরে গল্পও পায় না। গল্প ভালো না হলে তো মানুষ ছবি দেখবে না, মেসেজটা তো গল্পের ভিতরে আসে। তো আজকালকার ছবিতে তো দেখলাম যে আসলো, মাকে মারলো বা বাপকে মারলো, ছেলেটা নেমে গেল, আমি ওকে মারবো, প্রতিশোধ নেব। না, এটা আমি জানি। তো এটা হচ্ছে করে দেখার পর আমার কাছে একটা মনে হলো যে আমাদের সেন্সর বোর্ড কোথায়? সেন্সর বোর্ড যদি এখন মন্ত্রীকে জুতা দিয়ে মারা দেখায় তাহলে দেখাইলো, আমি তো অনেক কিছু চিন্তা করবো। সেন্সর বোর্ড যদি এখন একটা লোকের মাথা কেটে ওই হাতে মাথাটা কেটে হাতে করে নিয়ে যাচ্ছে, সেন্সর বোর্ড কোথায়? দোষটা কার?
একজন পরিচালক, একজন প্রযোজক চাইবো যে আমি এমন কিছু দেবো ছবিটা যেন মানুষ দেখে, অশ্লীল বাদ দিয়া মানুষের যেরকম আমি সেটা করব। এখন ওরা করতেছে মানুষ, এই যে তুমি ছবিটার এত কিছু আছে, তুমি মাথা কাটার কথা কইলা, আর কইলা যে মন্ত্রীকে জুতোটা বেড়ায়, আর কিছু নাই। তো এরকম চলচ্চিত্র মানুষ বানা ওইসব জিনিস দিতে চায়, কিন্তু সেন্সার নামটা কেন আসলো ছবিতে? সেন্সারই যখন ছেড়ে দিয়েছে, তাহলে তুমি আমাকে প্রশ্ন করে তোমার কোনো লাভ নেই। সেন্সারের এগেনস্টে আমি কথা বলতে পারবো না, এটা বলতে পারি আপনারা একটু সচেতন হন, একেবারে যাই ইচ্ছা তাই আপনার দেখবেন দিয়ে দিলাম। সেন্সার দিয়েছে কিনা আমি তো জানি না, আর সেন্সার না দিলে হলে গেল কী করে? হল মালিক দিতে আমি যা বলতেছি ওদের এগেনস্টে বলতেছি, ওরা নিজেরা পেট ভরে দেয়। ওরা জানে যে আমরা চলচ্চিত্র নির্মাণ করেছি, ওদের হল ছাড়া আমাদের ছবিগুলো অন্য কোথাও চলবে না। তো ওরা আমাদেরকে ফাঁসাই দিয়ে ওরা বসে থাকে, ওর তো ছবি চালাতেই হবে, আমি এর বেশি শেয়ার দেবো না, বসে থাকো। এখন আমি ওই যে কয় না যে ওই বাংলা ভাষায় শব্দটা ব্যবহার করবো না, মানে আমি বিয়ে করে রেখে আবার বিয়ে করলাম, ওই জামাই যেটা কইবে ওটাতে চলতে হবে, আর না জামাইকে লাঠিতে ফেলে দেবে, বুঝছো না, এরকম আর কি। তো এখন হলো গিয়া যে এটা মানে আমাদের দেশে চলে, দেশ সিনেমা হল মালিকদের যদি আমাদের সরকার তো অনেক টাকা পায় আমাদের কাছে, একটা 19টা না 20টা খাতে চলচ্চিত্র নির্মাতাদের কাছ থেকে ওরা পায়। এখন সরকারের উচিত সিনেমা হলের ওদেরকে ডেকে আমাদের সাথে সমঝোতা করে আমাদের শেয়ারটা বাড়াইয়ে দেওয়া, না তো ছবি এই তো এমনি তো ছবি হচ্ছে না, সিনেমা হলগুলি তো ওরা বানতে করে ছবি নাই, ওদের জন্যই তো ছবি নাই। আমরা সারা জীবন ছবি বানিয়েছি না, ঈদ আমরা ডেট পাই এক বছর পরে, এত সিনেমা হল ছিল, এতগুলি ছবি চলতো, এখন ছবি চলে না ওদের জন্যই তো, ওরা পুরা টাকা ওরা নিয়ে যায়, আমরা কিছু পাই না। আমার প্রযোজক কেন ছবি বানাতে যাবে? এখন সিনেমা ভালো না দিতে পারে না এই জন্য হল মাংস, এটা বেকার কথা। তোমরা আমাদেরকে বন্দি করে রাখছো, আমাদের প্রযোজকদেরকে বন্দি করে রেখেছে ওরা। সিনেমা বানিয়ে ফেলেছে, এখন ওর হল ছাড়া চলবে না। ওই যে টিকিট কাটছে আর কি, ট্রেনে যাব, গাড়ি হুইসেল দিছে, আর ও মিয়া গাড়ি তো হুত করছে, আরে আরও তো টি হস গাড়ি যাবো কোনডে, তো ওরকম ওই টিকিটটা সিনেমা হল মালিকের দাম ছবি বানায় ফেলাইছি, এখন তো ওদের কাছে আমাদের যেতে হবে, কম শেয়ার হোক আর বেশি শেয়ার হোক।